এখন সেই দল যারা অপরাধী অপরাধের বিচার হলে তারপরে জনগণ কাছে গিয়ে তারা জনগণ যদি তাদেরকে রাজনীতি করার সুযোগ দেয় তো সেখানে তো আমাদের কিছু বলার না যে লোক আওয়ামী লীগের নেতৃত্বে আসবেন সে যদি অপরাধ না করে সে যদি ছাত্র হত্যা না করে সে যদি কোনো অর্থ লোপাট না করে টাকা পাচার না করে এরকম লোক যদি নেতৃত্ব আসে তাহলে সেই আওয়ামী কারো রাজনীতি করতে পারবে না আমার বক্তব্য হচ্ছে কিন্তু যারা টাকা পাচার করেছে যারা এই শিশু কিশোর আবু সাইদ মুগ্ধ এদেরকে যারা হত্যা করেছে তারা তো সবাই তো তাদেরকে আমরা সবাই চিনি তাদের তো বিচার হতে হবে এই মতো শিশু কিশোর তরুণ ছাত্রছাত্রীকে যারা হত্যা করেছে শ্রমিক রিক্সাওয়ালকে যারা হত্যা করেছে তাদের বিচারটাই আমরা আমরা করি না কেন তাদেরকে দৃষ্টান্তমূলক আমরা শাস্তি দেই যে প্রধান ছিলেন তিনি আল্লাহ বিশ্বাস করতে কিনা সন্দেহ আছে শেখ হাসিনা উনার ঈশ্বর ছিল টাকা আজকে আমরা দেখতে পাচ্ছি উনার ঈশ্বর উনার সৃষ্টিকর্তা ছিল টাকা যার ঈশ্বর টাকা হয় যার সৃষ্টিকর্তা টাকা হয় সে তো কোনোদিনই ভালো কাজ করবে না তাদের প্রত্যেকেরই বাড়ি ঘর ঢাকায় আছে বিভিন্ন জায়গায় আছে তারপরে সরকারি সম্পত্তি তারা লোপাট করেছে তারা ব্যাংক খালি করে দিয়েছে এবং এর মধ্যে এই যে ব্যাংক খালি করে দেওয়া এই যে লক্ষ কোটি টাকা বাইরে পাচার করা এই পাচারের মধ্যে অধিকাংশই হচ্ছে শেখ হাসিনার আত্মীয় স্বজনরা জড়িত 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 তাদের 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 ব্যবসায়ীরা লোকজন তো তো বিচার নিশ্চিত করতে হবে আসল সবাই মিলে এই হত্যাকারী যারা গণতন্ত্রকেও শুধু হত্যা করেনি যারা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে যারা বাংলাদেশের স্বাধীনতাকে বিক্রি করেছে এবং এই স্বাধীনতা বিক্রি করে নিজের গদি আটকে রাখার জন্য যারা শিশু বাচ্চা থেকে শুরু করে তরুণ কিশোর রিকশালা সবই কেদেরকে হত্যা করেছে সেই বিচারটা আমরা নিশ্চিত এরা বারবার যখনই মানুষকে নানা দিয়ে মানুষকে নানা ধরনের মিথ্যা কথা বলে মিথ্যা অঙ্গীকার করে খবর আসে দুইবার তারা জনগণের কাছে প্রতারণা করেছে একবার তার বাবা সব দল বন্ধ করে দিয়ে দিয়েbackslash করলেন আর তার মেয়ে নতুন কয় যায় নতুন ভাবে আর জঘন্য কব আর ভয় ভয় দেবbackslash তৈরি করে বিরোধী দলের কণ্ঠস্বর মানুষের কথা বলা শেখ হাসিনার বিরুদ্ধে ন্যূনতম আওয়াজ করলে তার স্থায়ী ঠিকানা হয় কারাগার আর অস্থায়ী ঠিকানা হয় তার বাড়ি এই ছিল শেখ হাসিনার আমল সুতরাং সেই রাজত্ব যাতে ফিরে না আসে সেগুলো নিশ্চিত করেই তো গণতন্ত্রে যার যার জায়গা যার যার রাজনীতি করার অধিকার সেই অধিকার নিশ্চিত করবে সেটা নিশ্চিত করে গণতান্ত্রিক পদ্ধতি গণতন্ত্রের চর্চার মধ্যে যে হালুয়া রুটি খেয়েছে এই ফ্যাসিবাদের তার বিচার হতে হবে যে মাংস খেয়েছে এবং ওই মাংসের ঝোল যে খেয়েছে তারও বিচার হতে হবে তাহলে দেখবেন ফ্যাসিবাদের উত্থান ঘটানোর আর কেউ চেষ্টা করবে না এটা যদি সত্যিকার অর্থেই শেখ হাসিনার বিচার নয় একেবারে আদালতের ন্যায়সঙ্গত বিচার হলে পরে আর ফ্যাসিবাদের জন্ম হবে না তখন কে বিচার কে রাজনীতি করবেন না করবেন সেই দায়িত্ব জনগণ নিয়ে তাকে সেইভাবেই তাকে সমর্থন করবে জনগণ